চিত্রনায়ক জায়েদ খান কাজের চেয়ে নানান ইস্যুতেই আলোচনা সমালোচনায় বেশি থাকেন তিনি, বিশেষ করে তার ডিগবাজির জন্য। এবার যুক্তরাষ্ট্রে বরফের উপরে ডিগবাজি দিয়ে নায়িকার মন রক্ষা করলেন জায়েদ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন জায়েদ। ক্যাপশনে তিনি লিখেছেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো, শেষমেশ নায়িকা দুজনও ডিগবাজি দিয়ে ফেলল। জানা গেছে, অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়ার অনুরোধ রাখতেই বরফের উপর ডিগবাজি দেন জায়েদ খান। এ সময় তার পাশে ছিলেন উপস্থাপিকা নীল হুরের জাহান, সামনে সাক্ষী হিসেবে ছিলেন নায়ক ইমন, প্রার্থনা ফারদিন দিঘি, ছোট পর্দার তারকা সাফা কবির, জিয়াউল হক পলাশ ও লামিমা লাম। মূলত একটি অনুষ্ঠানে অংশ নিতেই বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই শোবিজের এই তারকারা। এর আগেও একাধিক অনুষ্ঠানে ও প্রচারণায় ডিগবাজি দিতে দেখা যায় জায়েদকে। প্রসঙ্গত, গেল বছর একটি অনুষ্ঠানে পারফর্ম করতে গিয়ে নাচের স্টেপ ভুলে যান অভিনেতা। পরে একটি ডিগবাজি দিয়ে সেটি পূরণ করেন। এরপর থেকেই অভিনেতার ডিগবাজি ভাইরাল নেট দুনিয়ায়। এটি এখন তার সিগনেচার স্টাইলও বলা চলে।